বেহদ কি পরম মহাশান্তি। বা মাল্টিভার্সের জীবন বাপুজি দশরথভাই প্যাটেল। পরম শান্তি। এখন আমরা শুনব ক্রপ সার্কেল। এই ক্রপ সার্কেলের রচয়িতা কে? আসুন আমরা এই অমীমাংসিত রহস্য সম্পর্কে জেনে নিই। একটি হিসেব অনুযায়ী বিশ্বজুড়ে প্রতি সপ্তাহে কোথাও না কোথাও একটি ক্রপ সার্কেলে তৈরি হয়। আশ্চর্যজনক কথা হলো যে ক্ষেতের মধ্যে একটি বিচিত্র গোলাকারের ডিজাইন রাতারাতি তৈরি হয়ে প্রস্তুত হয়ে যায়। আজ পর্যন্ত কেউ একে তৈরি হতে দেখেইনি। আশ্চর্যজনক কথা হলো যে এত বিশাল আকৃতির প্রতিরূপ কে এবং কেন বানায়? শ্রীযন্ত্রকেও বা কে তৈরি করে? ক্রপ সার্কেলের শ্রীযন্ত্র অর্থাৎ আলাদা আলাদা আকৃতি, ভৌগোলিক ডিজাইনকে যারা তৈরি করেন তারা হলেন সূক্ষ্ম জগৎ থেকে আসা পরগ্রহী। তারা নিজেদের শক্তি এবং রশ্মি দিয়ে কিছু সময়ের মধ্যে ক্রপ সার্কেল তৈরি করে ফেলেন। এটা হলো একটি চিহ্ন, যাকে গবেষকেরা জটিল গাণিতিক সূত্র বলেন। এক একটি চিহ্ন অনেক তথ্য প্রস্তুত করে। এক এই চিহ্নের দ্বারা এক পরগ্রহী অন্য পরগ্রহীকেও বা মানুষকেও নিজেদের মেসেজ পাঠায়। যখন কোনো মানুষ বা পরগ্রহী এই চিহ্ন বা আকৃতিকে দেখেন, তখন তার অর্ধ জাগ্রত মানে সাবকনসিয়াস মাইন্ড মনের মধ্যে সেই সমস্ত তথ্যগুলিকে ডাউনলোড হয়ে যায়। বিশেষ কথা হলো এই যে ক্রপ সার্কেলের মাধ্যমে পরগ্রহী।